চরমোনাইর পীর সাহেব হুজুর বলে গাঁজাখোর বলে। ওই বেয়াদব, ধ্বংস হইয়া যাবি, ধ্বংস। এখনো পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাইয়ের কাছে এখনো মাপ চা, এখনো মাপ চাই, আল্লাহর কুতুবের কাছে এখনো মাপ চা। আমি ফরিদউদ্দিন বলে গেলাম, ধ্বংস হইয়া যাবি। যার মুখ থেকে বাইর হইছে পীর সাহেব চরমোনাই মিথ্যা কথা কয়, পীর সাহেব চরমোনাই গাঁজা খায়, যার মুখ থেকে বাইর হইছে এখনো হুজুর জিন্দা আছে, মাপ চা, নতুবা ধ্বংস হইয়া যাবি। শোনেন, আমি কোন চরমোনাই তরিকার লোক না, আপনারা জানেন আমি নানুপুরের খলিফা, অন্য কারো কথা বলতেছি না। পীর সাহেব চরমোনাই বর্তমান হুজুরের কথা বলতেছি, হুজুর মা দরজাতলি, কোনো সন্দেহ নাই, উনি আল্লাহর ওয়ালি, কোনো সন্দেহ। খবরদার, বেয়াদবি করবে না, বেয়াদবির কিন্তু পরিণাম খারাপ।